হাই এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে যে দিনটার ব্লগ শেয়ার করছি ওই দিনটা ছিল সানডে, আর তখন সময় ওই সকাল 10টা মতো বাজে। আজ আমার 7 মান্থের সাধ। না, সেভাবে অনুষ্ঠান করে কিছু হবে না, ব্যাঙ্গালোরে আমরা দুজনেই থাকি, যা হবে বাড়িতে গিয়েই হবে। রিন্টুকে বলেছিলাম 7 মান্থের সাধটা তুমি দিও, পরে যখন সাধ হবে তুমি থাকবে কি থাকবে না সেটা তো কোনো ঠিক নেই। 5 মান্থের সাধটা মাই দিয়েছিল, ওটা মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপর হয়েছিল। তখন মা আমাদের সাথে ব্যাঙ্গালোরে ছিল। এই এক মাস মতো হলো মা বাড়ি চলে গেছে। যাই হোক, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি প্রথমে কাবেরী এম্পোরিয়ামে, তারপর ওই সাধ যেখানে হবে আর কি। আমাদের বাড়ি থেকে এটা 8.5 কিলোমিটার মতো দূরত্ব। যেতে মোটামুটি 30 থেকে 40 মিনিট মতো সময় লাগবে। যদি ট্রাফিক না থাকে তাহলে 30 মিনিটেই পৌঁছে যাব, আর যদি ট্রাফিক থাকে একটু সময় লাগতে পারে। এর ফুল নেম হলো Kaveri Karnataka State Art and Craft Emporium. ইন্ডিয়াতে এর 12টি শোরুম আছে। কর্ণাটক সরকার 1964 সালে কর্ণাটক রাজ্য হস্তশিল্প উন্নয়ন কর্পোরেশন লিমিটেড অর্থাৎ KSHDCL এর অধীনে কাবেরী হস্তশিল্প এম্পোরিয়ামের প্রতিষ্ঠা করে। আমরা আজ যাচ্ছি জয়নগর ব্রাঞ্চে। এখানে মূলত পাওয়া যায় চন্দন কাঠের চমৎকার খোদাই, গোলাপ কাঠের জটিল খোদাইয়ের কাজ, এছাড়াও উডেন হ্যান্ডক্রাফট আইটেম, চন্দন কাঠ, চন্দন পাউডার, ফেস প্যাক, ধূপকাঠি, সাবান, বিভিন্ন টাইপের টয়েস, ঘর সাজাবার শোপিস, মাইসুর পেন্টিং, বিভিন্ন দেবদেবীর মূর্তি, এছাড়াও আরও অনেক কিছু। আর এখানে যে জিনিসগুলো পাওয়া যায় এগুলো অনেক বেশি পিওর। এই শোরুমটি সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা অবধি খোলা থাকে। যাই হোক, পৌঁছে গেছি। চলুন আপনাদেরও ভেতরটা একবার দেখিয়ে দিই। শোপিসগুলো এতটাই নিখুঁত কাজ আর কোয়ালিটি এতটাই ভালো যে দেখলেই নিতে মন চাইবে। আজ এখান থেকে বেশি কিছু নেওয়ার নেই, জাস্ট কিছু ধূপকাঠি, চন্দন পাউডার আর সাবান নিলাম। দোকানটা বেশ ভালো, ভেতরটা কেমন চন্দন চন্দন গন্ধ লাগে, এতে মন ভরে যায়। আমাদের জিনিসগুলো নিয়ে বিল করে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব একটা রেস্তোরাঁয়। আমরা ঠিক করলাম আজ যাব কলকাতা 16 আনা রেস্টুরেন্টে। আমি কনসিভ করার পর থেকে বাইরের খাবার খুব একটা খাওয়া হয় না, যতটা পারা যায় বাড়ির হেলদি খাবারই খেয়ে থাকা হয়। আজ অনেক দিন পর এই রেস্টুরেন্টটায় যাচ্ছি। এখন বাইরের খাবার একদমই বন্ধ বলা যায়। আর আমার গ্যাস আর অ্যাসিডিটির প্রবলেমও একটু বেশি হচ্ছে, যেটা আমার কোনোদিন হয়নি। আজ সানডে হওয়ায় ট্রাফিক দেখছি অনেকটাই কম, রাস্তা প্রায় ফাঁকা ফাঁকা। উইকডেজগুলোতে সারাক্ষণই প্রায় ট্রাফিক জ্যাম লেগেই থাকে, আর ব্যাঙ্গালোরের ট্রাফিক সব থেকে নামকরা ট্রাফিক। উইকডেসে অফিস টাইমে বেরোলে তো কথাই নেই, রাস্তার সমস্ত জায়গাতেই ট্রাফিক জ্যাম পাওয়া যায়। আজ আমরা যাচ্ছি BTM second স্টেজের কলকাতা 16 আনা রেস্টুরেন্ট। এটা আমাদের বাড়ি থেকে কাছে হয়।
নাম থেকেই বোঝা যাচ্ছে এটা একটা বাঙালি রেস্টুরেন্ট। বেঙ্গলি সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়, ভেজ, নন ভেজ। এখানে বসে খাওয়ার ব্যবস্থাও আছে আর অনলাইনেও পাওয়া যায়। সুইগি জোম্যাটো থেকে অর্ডার করলে ওরা ডেলিভারি করে দেয়। আমি এখানের খাবার অনলাইনেই অর্ডার করে অনেকবার খেয়েছি, তবে এই প্রথমবার এখানে এলাম। এই রেস্টুরেন্টটা ফার্স্ট ফ্লোরে, আর ভেতরটা ঢোকা মাত্রই পুরো কলকাতাটাই ফিল হবে। গেটের সামনেই বাংলাতেই লেখা আছে বাঙালির সেরা ঠিকানা। আর ভেতরে ঢুকতেই চোখে পড়বে পুরো ওয়াল জুড়ে কলকাতার বিভিন্ন ফেমাস জায়গাগুলোর পেন্টিং, যেমন ভিক্টোরিয়া, নন্দন, কলকাতার হাতে টানা রিক্সা, প্রিন্সেপ ঘাট, দক্ষিণেশ্বরের মন্দির, আমাদের দুর্গাপুজো, হলুদ ট্যাক্সি, ট্রাম, হাওড়া ব্রিজ। এগুলো ছাড়াও আরও কিছু পেন্টিং আছে। আমাদের এখানে পৌঁছতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছে, যে কারণে বেশ খিদেও পেয়ে গেছে। তাই সোজা চলে গেলাম মেনু কার্ডের দিকে। প্রথমে পুরো মেনু কার্ডটাই একবার চেক করে নিচ্ছি। অনেক দিন পর বাংলায় লেখা মেনু কার্ড হাতে পড়লো। এখানে অনেক ধরনের ফিশ আইটেম থেকে শুরু করে chicken, mutton, egg item, veg item, এছাড়াও এখানে অনেক ধরনের মিষ্টিও পাওয়া যায়। আমি আজ অর্ডার করলাম একটা ইলিশ থালি, সাথে একটা লাইম সোডা। ইলিশ থালি অর্ডার করলাম কারণ স্বাদ অনুষ্ঠানে সাধারণত এভাবেই পছন্দের অনেক ধরনের মাছ, সবজি, মিষ্টি সাজিয়ে দেয়। অর্ডার করার 30 মিনিট মতো পর আমাদের খাবারটা চলে এলো। ইলিশ থালিতে আছে সর্ষে ইলিশ, ডাল, ঝুরি আলু ভাজা, একটা সবজি, চাটনি, ইলিশ মাছ ভাজা তেল, একটা পাঁপড়, মিষ্টি আর দই। আমরা এক প্লেটই অর্ডার করেছিলাম, সেটাই দুজন মিলে শেয়ার করে খেয়ে নিলাম। মানে একসাথেই হবু মা বাবা দুজনেরই স্বাদ হলো আর কি। আজকের থালিটা আমার পছন্দ মতোই অর্ডার করা হয়েছিল। খাওয়ার টেস্ট বেশ ভালো লাগলো আর এখানকার স্টাফদের ব্যবহারও ভালো। খাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ একটু বসে নিচ্ছি, কারণ অনেকটাই জার্নি হয়ে গেছে আমার। এখন সোজা বাড়ি ফিরবো, আর এনার্জি নেই। ভালো থাকবেন সবাই। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরে নতুন আবার একটা ব্লগে। আমার ডেলি ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।